বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল আমি আজকের ব্লগটা শুরু করলাম। দেখুন, সকালে ঘুম থেকে উঠে গেছি। আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠছি। এখন বাজে সময় ছয়টা, ছয়টা বাজে। আর এখন দেখুন আমি আমার ঘর বাড়ি সব পরিষ্কার করে নিছি। সকালের যে কাজকর্ম ছিল, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া সব কিছু করে নিছি। এখন আমি রান্না করতে যাব, তাই ভাবলাম আপনাদেরকে একটু আমার ঘরটা দেখিয়ে দিই। এই যে দেখুন আমার বিছনা গুছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি যাব রান্না করতে। আমার ছেলে মেয়ে এখনও ঘুমিয়ে আছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ আমার ভিডিওতে একটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন বাহিরে কত সুন্দর একটা ওয়েদার, আজকে কোনো বৃষ্টি নেই। এই এই কয়টা দিন তো অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার সবজি বাগান। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি আমার বাড়িতেই, বাড়ির আঙিনায়। যাদের এভাবে জায়গা আছে তারা এভাবে আমার মতো সবজি চাষ করতে পারেন। এই যে দেখুন আমার রান্নাঘর, এটা হচ্ছে আমার শখের মাটির চোলার রান্নাঘর। দেখুন আমি এখন রান্না করতে চলে আসছি। আর এই যে এগুলো দেখছেন আমার শাশুড়ি মার হচ্ছে পুরোনো দিনের কোলাহাড়ি, এগুলোকে কোলাহাড়ি বলা হয়। আর এই যে দেখুন মাটির চুলায় আমি এখন ভাতের চাউল ধুয়ে দিছি। আর এখন আমি রান্না করব। দেখুন জালটা ধরিয়ে দিছি, কত সুন্দরভাবে জালটা ধরে গেছে দেখুন। আর এদিকে দেখুন আমি এইমাত্র আমার হাঁস মুরগিকে খেতে দিয়ে আসছি। আর আমার হাঁস ছয়টা হাঁস আছে, তারা তিনটা ডিম পারছে আজকে। তাই এই যে আমি ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি দেখুন। আর এইদিকে তো আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে একটু ঘুরে বেড়াচ্ছিল উঠান দিয়ে। ঘরে ললিপপ ছিল, দুই ভাই বোন একসঙ্গে মিলেমিশে ললিপপগুলো খাচ্ছিল। আর দেখুন আমার মেয়েটা কিভাবে হাতে চুড়ি পরছে, পরে দুই ভাই বোন একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। মাশাল্লাহ, ভাই বোনের ভালোবাসা দেখে আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন সবাই। এই যে দেখুন আমার রান্নাঘর, রান্নাঘরে এই যে দেখুন আমি রান্না করতেছি। আর আমার মতো কে কে মাটির চুলায় রান্না করতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাটির চুলার রান্না আসলে অনেক স্বাদ হয়, গ্যাসের চুলা থেকে মাটির চুলার রান্না অনেক ভালো হয়। দেখুন এই যে আমি রসুন ছুলে নিচ্ছি। এখন আমি রান্না করার জন্য রসুন সুন্দরভাবে ছুলে, রসুন পেঁয়াজ এগুলো ছুলে আমি মশলা বেটে নেব। আর আমি আজকে রান্না করব হচ্ছে ডিম ভুনা করব আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। আমার ছেলেটা বলতেছে, আম্মু মুরগির মাংস রান্না করো আর ডিম ভেজে তারপর সেটা মশলা দিয়ে ভুনা করো। এই জন্য আমি আমার ছেলের জন্য সেই রান্নাটাই করব। দেখুন আমি কিভাবে রসুন ছুলতেছি। আমার রসুন ছোলা শেষ করে আমার রান্নাও হয়ে গেছে। দেখুন আমার ছেলেটাকে আমি এখন খেতে দিচ্ছি। আমার মেয়েটা অনেক কান্না করতেছে, এই জন্য আমার ছেলেটা একা একা ওইদিকে বসে বসে খাচ্ছিল, আর এদিকে আমি আমার মেয়েটাকে স্থির করতেছিলাম। আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মেয়েটাকে ভাত খাওয়াবো, ভাত।
আল্লাহ হাফেজ।